নিরামিষ রেসিপির মধ্যে এই রেসিপিটা কিন্তু আমার বেশ প্রিয়। তো আজকে যেহেতু দুপুরবেলা আমি নিরামিষ খাবারের আয়োজন করেছিলাম, তো এই রেসিপিটা আজ আমি বানিয়েছিলাম, তো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি কুমড়োর বড়ি আর আলু দিয়ে একটা তরকারি। তার জন্য প্রথমে কড়াইয়ে সাদা তেল গরম করে বড়িগুলো একটু লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপরে ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। তারপরে এরকম লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো আলু কেটে নিতে পারো। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে একটা বাটা মশলা অ্যাড করব, যেখানে রয়েছে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এবার মশলাগুলো দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপরে সবগুলো একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে, মশলা থেকে একদম তেল ছেড়ে আসা পর্যন্ত। খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। জল দেওয়ার পরে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে আলু কিছুটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। তারপরে ঢাকনা খুলে এর মধ্যে আমি দিয়ে দেব এখন ভেজে রাখা বড়িগুলো। বড়ি দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে, যাতে বড়ি আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বড়ি আর আলুর এই নিরামিষ তরকারি কিন্তু একদম রেডি। এবার এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তোমরা কে কে এই রেসিপিটা খেতে পছন্দ করো জানিও। টাটা।